দেশের নতুন প্রধান বিচারপতি হলেন বিআর গাভাই। রাষ্ট্রপতি ভবনে শপথ নিলেন প্রধান বিচারপতি বিআর গাভাই। সুপ্রিম কোর্টের ৫২তম প্রধান বিচারপতি শপথ গ্রহণ। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার অবসরের পর দায়িত্বে এলেন বিআর গাভাই।
के उच्चतम न्यायालय का मुख्य न्यायमूर्ति नियुक्त हुआ हूँ।
जो भारत के उच्चतम न्यायालय का मुख्य न्यायमूर्ति नियुक्त हुआ हूं,
सत्यनिष्ठा से प्रतिज्ञा करता हूँ
सत्यनिष्ठा से प्रतिज्ञा करता हूं
कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति
कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति
सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा।
ভারত বিক্রমে পর্যুদস্ত পাকিস্তান, মিশন সফল করাই একমাত্র লক্ষ্য। ভিডিও পোস্ট করে বার্তা ভারতীয় নৌসেনার। মিশন সফল করাই একমাত্র লক্ষ্য, ভিডিও পোস্ট করে বার্তা ভারতীয় নৌসেনার। স্থল সেনা, নৌসেনা প্রস্তুত, এবার একেবারে বায়ুসেনা কি বলছে, বায়ুসেনার প্রস্তুতির ছবি আপনাদের সামনে তুলে ধরবো। ভারতের এয়ার স্ট্রাইকে মুখ থুবড়ে পড়েছে পাকিস্তানের ডিফেন্স, উল্টে পাকিস্তানের হামলা রুখে পাল্টা জবাব দিয়েছে ভারত। এই পরিস্থিতিতে গুজরাটে বায়ুসেনা ঘাঁটিতে গেলেন সাউথ ওয়েস্টার্ন কমান্ডের AOC in charge air marshal Nagesh Kapoor. পেহেলগাঁওয়ে হিন্দু নিধন, পাকিস্তানকে প্রত্যাঘাতের পরও অ্যাকশনে বাহিনী। কাশ্মীরে জঙ্গিদের খোঁজে লাগাতার তল্লাশি সেনা, আধা সেনা, পুলিশের। গতকাল সোপিয়ানে অপারেশন কেল্লারে লস্করের শাখা সংগঠনে ৩ জঙ্গির মৃত্যু। সোপিয়ানে মৃত ৩ জঙ্গি কাশ্মীরের বাসিন্দা এবং তারপরেও কিন্তু তল্লাশি অভিযান অব্যাহত। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত, আমরা গতকালই দেখেছি অপারেশন কেল্লারে ৩ লস্কর জঙ্গির মৃত্যু হয় এবং তারপরেও সেখানে তল্লাশি অভিযান জারি রয়েছে। ঠিক কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, একেবারে আমরা জানি যে প্রধানমন্ত্রী ইতিমধ্যে বলেছেন যে অপারেশন সিঁদুর তা কিন্তু স্থগিত রয়েছে, বন্ধ হয়ে যায়নি। এবং আদতে কিন্তু দেখা গেল ঠিক তাই, যেটা হচ্ছে যে এখানে ভারতীয় সেনাবাহিনীর তরফে আধা সেনা হোক কিংবা রাষ্ট্রীয় রাইফেলস হোক, তারা জম্মু কাশ্মীর পুলিশের এসওজি বা স্পেশাল অপারেশন গ্রুপের সাথে তারা দক্ষিণ কাশ্মীরের বিভিন্ন জায়গাতে তারা কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছেন। গতকালকে আমরা দেখলাম সেই তল্লাশিতে তিনজন যারা লস্কর ই তৈবার একেবারে অন্যতম সদস্য, যার মধ্যে একজন কমান্ডার রয়েছে সাহিদ কুট্টে বলে, তাকে কিন্তু খতম করা হয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, এই দক্ষিণ কাশ্মীর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থান থেকে এই কারণে, কারণ এখান থেকে পীর পাঞ্জাল যে রেঞ্জ তার কিলোমিটার মাত্র 4 কিলোমিটার এবং সেখান থেকে পিওকের ডিস্টেন্স মাত্র 2 কিলোমিটার। ফলত এই যে দক্ষিণ কাশ্মীর, সেখানেই জঙ্গিদের একাধিক সংগঠন সেখানে লুকিয়ে রয়েছে বা সদস্য লুকিয়ে রয়েছে এমনটাই মনে করছে কিন্তু সেনাবাহিনী। এবং সেই কারণে গতকালকে 7টা থেকে 9টা পর্যন্ত সকালবেলাতে এই তিন জঙ্গিকে খতম করার পরও আমরা দেখেছি সারাদিন ব্যাপী সেখানে কিন্তু স্যানিটাইজ প্রক্রিয়া বা সেখানে কেউ লুকিয়ে রয়েছে কিনা সেই প্রক্রিয়া তারা চালাচ্ছেন। এবং সেনা সূত্রে যেটা খবর, যে প্রক্রিয়া তারা চালাবেন, কারণ ইতিমধ্যে একটি তালিকা তারা তৈরি করেছেন, সেই তালিকাতে যারা যারা রয়েছে তাদের গতিবিধি কিন্তু শেষ কয়েক দিনে এই দক্ষিণ কাশ্মীরের বিভিন্ন জায়গাতে দেখা গিয়েছে। ফলত অত্যন্ত গুরুত্বপূর্ণ সেনার কাছে এই মুহূর্তে যে শুধুমাত্র পাকিস্তানের মাটি কিংবা পাক অধিকৃত কাশ্মীরের মাটিতেই জঙ্গি সংগঠনগুলো যে অ্যাক্টিভ রয়েছে তা নয়, তাদের সংগঠনের সদস্যরা তারা কিন্তু এই কাশ্মীর উপত্যকার বিভিন্ন জায়গাতেও রয়েছে। ফলত এই কারণে বাহিনীর মূল উদ্দেশ্য হচ্ছে তাদেরকে খুঁজে বার করা, খতম করা। এবং এটা এনআইএ তদন্তে এখনো পর্যন্ত যারা মূল অভিযুক্ত ছিল, সন্ত্রাসবাদী যারা ছিল, অর্থাৎ আসিফ ফৌজি, আদিল হোসেন ঠোকার কিংবা আবু তালা, তারা কেউ গ্রেফতার হয়নি এবং তারা উপত্যকার বাইরেও যায়নি তেমনটাও কিন্তু বলা হচ্ছে। ফলত একদিকে যেমন লস্কর ই তৈবাকে সদস্যদের খোঁজা, অন্যদিকে এই পেহেলগাম কাণ্ডের সাথে যুক্ত থাকা সন্ত্রাসবাদীদেরকেও খোঁজা, সবটাই কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর প্রায়োরিটি। এবং সেই কারণে তারা কিন্তু অপারেশন কেলার নাম দিয়ে তার মানে সেটারই কার্যত জুরিসডিকশনে বা তাই সেই অপারেশনের অধীনেই এই সার্চ অভিযান বিভিন্ন জায়গাতে চালাচ্ছে।